আমাদেরকে তাচ্ছিল্য করে ওরা। হ্যাঁ, আমাদেরকে ওরা মানুষ বলেই মনে করে না। আমরা প্রতিবন্ধী, রাস্তাঘাটে সমাজের বিভিন্ন প্রান্তে অবহেলিত হই আমরা, কিন্তু তাও আমাদের মুখে থাকে হাসি ভরা। আর তাই তো উনআশিতম স্বাধীনতা দিবসে আজ চাকদা প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে চাকদা জেনারেল হাসপাতালে ছিয়াত্তর জন রোগীদের হাতে ফল, ডিম তুলে দিল চাকদা প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে। দেখুন, আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাকদা পৌরসভার চেয়ারম্যান, ছিলেন চাকদহ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দীপক চক্রবর্তী সহ জনপ্রতিনিধিরাও। হ্যাঁ, আর তারপরেই আক্ষেপের সুরে প্রতিবন্ধী সংগঠনের শঙ্কর হালদার জানান যে আমরা সমস্ত জায়গায় তাচ্ছিল্য, আমরা প্রতিবন্ধী, আমরা রাস্তাঘাটে চলার পথে সামাজিক অনুষ্ঠানে সমস্ত জায়গাতেই আমাদের একটু অন্যভাবে দেখা হয়। তবুও দিনের শেষে একগাল হাসি নিয়ে প্রতিবারই আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে অন্তত এই বার্তা দিতে চাই, আমরাও মানুষ, তাই আমরাও মানুষ হয়ে মানুষের ধর্ম পালন করছি। তাই তো স্বাধীনতা দিবসে যেমন ফল বিতরণ করছি রোগীদের মধ্যে, ঠিক তেমনই পুজোর সময় নতুন জামা কাপড়ও আমরা তুলে দিই সবার হাতে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত প্রতিবেদন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্বাধীনতা দিবসে চাকদার যে রুগীরা আছে সেই রুগীদের ফল বিতরণ করা, কেন তারাও তো আমাদের মতন আছে, কিন্তু আমাদের পাশে আমরা যে প্রতিবন্ধী মানুষ, এ মানুষ আমাদের কেয়ার করে না। সবাই মনে করে এরা কি, এরা কিছুই নয়। আমরা সমাজের একটা মাটিতে গড়ে বেড়ায় বেড়ানো লোক। তাই আজকে মানুষই পাশে দাঁড়িয়ে আমরা এই কাজগুলো করি প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে। আরও বিভিন্ন কাজ করি, যেমন এই পুজোর সময় আবার প্রত্যেক পুজোর সময় কাপড় দিই, প্রত্যেক ঈদের সময় লুঙ্গি দিই। আমরা এই ভালো ভালো প্রোগ্রামগুলো করি। কিন্তু একটা ভালো লোকের কাছে যদি যাই তখন কিন্তু সে মুখ ঘুরে চলে যায়। তাই যাতে মুখ আর না ঘুরাতে পারে সেই কারণে আজকে আমরা এই অনুষ্ঠানটা, মহৎ অনুষ্ঠানটা আমরা করলাম।
কতজন রোগীদের হাতে আপনারা এই ফল তুলে দিলেন?
আমাকে কালকে রাত ডিএমও স্যার ফোন করে বলেছিল আশি থেকে পঁচাশি জন রোগী থাকতে পারে।
আশি থেকে পঁচাশি জনও রুগী থাকতে পারে। প্রত্যেক রুগীর হাতে তুলে দিয়েছি, ডাক্তারকেও দিয়েছি, সিস্টারদেরও দিয়েছি, গ্রুপ ডিকেও দিয়েছি, সবাইকে দিয়েছি।
সমতা হাসপাতালে মোটামুটি আজকে তো রোগীদের মধ্যে ফল বিতরণ করলেন, মোটামুটি রোগীদের হাতে দিয়ে কালকে ছিল উপস্থিত আজকে আপনাদের অনুষ্ঠানে?
হুম। আমাদের অনুষ্ঠানে দীপক চক্রবর্তী ছিল, পৌরসভার চেয়ারম্যান, আরও অন্য অন্য সদস্যরাও ছিল।
সদস্যরাও ছিল। মানে আজকের দিনে কি বার্তা দেবেন, কি বলবেন আপনি?
আজকের দিনে কি বলবো, এই হসপিটাল সম্বন্ধে একটু বলার ইচ্ছা ছিল, তবুও তো বলতে পারছি না যে একটা মহৎ কাজে আছে, তাই এই কথাটা আজকে আমি চেপে যাচ্ছি, বুঝলেন?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
চেপে যাচ্ছে।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।